দর্শক, আমি এখন চাপড়ার দোকানে, চাপড়ার দোকানটা করেন, কি নাম আপনার?
পাষাণ আলী।
জোরে বলতে হবে।
পাষাণ আলী।
পাষাণ আলী। এখানে কতদিন ধরে দোকান করেন আপনি?
তিন বছর দুই মাস।
তিন বছর দুই মাস। এই এটা কি? এই যে এটা গুলগুলি।
গুলগুলি। জি।
আচ্ছা, আর এটা চাপড়া, এটা পেঁয়াজি।
চাপড়া, পেঁয়াজি,
আর চাপড়ার সাথে কি কি আছে আপনার দেখান, আইটেম আইটেমগুলো দেখান।
আলু ভর্তা, আলু ভর্তা। হ্যাঁ হ্যাঁ এটাই।
আর শুধু আলু ভর্তা, আর কিছু নাই?
হ্যাঁ, আর কিছু না, ওটা না, ওটা নাই, ওটা আমার খাওয়া।
আচ্ছা, এটা দুপুরে খাবার নিয়ে আসছেন।
জি।
তো এখানে বেচা বিক্রি কেমন হয়?
আগে ভালো হইতো, এখন মোটামুটি কম চলে গেছে আগে।
কম এখন, লোকজন চলে যাওয়াতে একটু কম। আচ্ছা, আপনার যে এই যে এক ভাই চাপড়া খাইতেছে, তো চাপড়াটা কেমন?
ভাই ভালোই আছে।
ভালোই আছে, খাইতে মজা আছে।
হ্যাঁ, খাইতে মজা আছে,
স্বাদ কেমন?
স্বাদ ভালোই।
তাই না?
হ্যাঁ ভাই।
চাপড়া খাচ্ছেন, খুব মজা, ইয়ে মজা নিয়ে খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই, আলু ভর্তা দিয়ে খাইতেছি তো সেই স্বাদ লাগতেছে ভাই, সেই স্বাদ।
তো এই চাপড়া এই যে নামাইলেন আমাদের পাষাণ ভাই। পাষাণ ভাই, যদি কিছু বলা থাকে আপনার দর্শকদের উদ্দেশ্যে।
চাপড়া ভালো, গুলগুলি ভালো, পেঁয়াজি ভালো, এটা পাবলিক খাইতেছে, কয় ভালোই, এই কারণে সবাই ভালো।
তাই না? তো আপনি এই দর্শকদের উদ্দেশ্যে বলতে যাচ্ছেন যে সবাই আসুক এখানে চাপড়া খাক। আপনার চাপড়া সন্ধ্যার সময় লাইন দিয়ে খায় লোকজনে, না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, সন্ধ্যার দিকে লাইন দেখায়।
লাইন দিয়ে খায়।
হ্যাঁ।
তো চাপড়া ভালো, চাপড়ার মান আরো ভালো করতে হবে, দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সুন্দর করে ই করতে হবে, ঠিক আছে?
জি।